নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বাংলার কৃষকদের জন্য খুশির খবর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষকে আর্থিক ও সামাজিক সুরক্ষা দিতে একের পর এক প্রকল্প চালু করেছেন। সেই প্রকল্পগুলোর মধ্যে অন্যতম হল কৃষকদের জন্য বিশেষ সহায়তা প্রকল্প কৃষক বন্ধু। এই প্রকল্পটি চালু হয় পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সালে। তখন কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। পরবর্তীতে কৃষকদের আরও বেশি সহায়তা দিতে সতেরোই জুন দু হাজার একুশ সালে এই প্রকল্প নতুন রূপে চালু করা হয়, যার নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এখন এই প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী সাহায্য দেওয়া হয়। যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান, আর যাদের জমি এক একরের কম তারা বছরে চার হাজার টাকা করে পান। এছাড়াও আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে যদি কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। এই প্রকল্প শুধু টাকা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি কৃষকদের জীবনের নিরাপত্তা, স্বস্তি এবং ভবিষ্যতের প্রতি ভরসার প্রতীক হয়ে উঠেছে। টাকা প্রতি বছর দুই কিস্তিতে দেওয়া হয়। একটি হচ্ছে খরিফ মরশুমে অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, যা হলো প্রথম কিস্তি, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। প্রথম কিস্তির পাঁচ হাজার এবং দু হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ মে মাস শেষ, জুন মাস শুরু। আর ঠিক এই সময়ে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকদের মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা? দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু সেই প্রতীক্ষিত টাকার এখনও কোনো দেখা নেই। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে, কিন্তু দু হাজার পঁচিশ সাল যেন শুরু থেকেই কৃষকদের জন্য একের পর এক বিপদের বার্তা নিয়ে এসেছে। প্রাকৃতিক দুর্যোগে ইতিমধ্যে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এপ্রিল মে মাসে কালবৈশাখীর ধাক্কায় চাষবাস আরও দুর্বল হয়ে পড়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি দেখা গেছে।
এই অবস্থায় কৃষকদের একমাত্র ভরসার প্রকল্প কৃষক বন্ধু। কিন্তু সেই টাকা কবে আসবে তা এখনও স্পষ্ট নয়। আগের বছরগুলোর রেকর্ড চেক করলে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালে টাকা এসেছিল জুন মাসে সতেরো তারিখে, দু হাজার বাইশ সালের সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে বারোই জুন। কিন্তু দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। তবে প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে তেরোই জুন থেকে কুড়ি জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে। আর সব কিছু ঠিকঠাক থাকলে চব্বিশে জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। জেলার বিভিন্ন ব্লক অফিস থেকে ইতিমধ্যে জানানো হয়েছে খুব শিগগিরই সুখবর আসছে। নবান্নের নির্দেশ এলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কোন কৃষকরা আগে টাকা পাবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডি আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডি আপলোডেড, তারপর ডিডি অ্যাপ্রুভড, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরে টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে এই বছরেও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সে ব্যানারে স্পষ্ট করে লেখা থাকতো কোন তারিখে কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠাবেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই নিয়মে বদল আসে। কোনো রকম অনুষ্ঠান বা সভা ছাড়াই সেই বছর প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিলেন। তবে সূত্র বলছে দু হাজার পঁচিশ সালেও সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হতে পারে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো রকম আপডেটই আপনার চোখ এড়িয়ে না যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।